Digital math সলিউশনের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি ক্লাস 8-এর কষে দেখি এই 17.2-এর অঙ্কগুলি করব। দেখো, আমি পরপর দুটো পার্টে 1 থেকে এই 7 পর্যন্ত অঙ্ক করেছিলাম, আজকের করাবো এই 8-এর দাগের অঙ্ক থেকে। তোমরা ভিডিওটি না টেনে খুব মন দিয়ে দেখতে থাকো। আটেরটা দেখো, অলোক, কালাম, জোসেফ প্রত্যেকে একটি কাজ করে যথাক্রমে 10, 12, 15 দিনে করতে পারে। তারা একসাথে কাজটি শুরু করলো। 3 দিন পরে কালাম চলে গেল। ভালো করে দেখো, তিনজনে একসঙ্গে কাজ করতে শুরু করেছে, অলোক, কামাল আর কালাম আর জোসেফ। কিন্তু 3 দিন পরে কালাম চলে গেল। এই যে 3 দিন, এই 3 দিন কিন্তু এরা একসঙ্গে কাজ করেছে। বাকি কাজটি অলোক ও জোসেফ কতদিনে শেষ করতে পারবে সমানুপাত তৈরি করি, হিসাব করি। এটা সমানুপাত তৈরি করে অঙ্কটা করতে হবে। তো প্রথমে আমরা দেখো বের করে নেব একদিনে করে কতটা করে কাজ করছে সেটা আগে বের করে নেব। দেখো তাহলে খুব মন দিয়ে দেখো, আটের দাগে লিখব অলোক একা 10 দিনে কাজটি করে, তাহলে অলোক একা একদিনে কাজ করে, নিশ্চয়ই একের দশ অংশ হবে, একের দশ অংশ। তারপর দেখো কালাম, কালাম একা 12 দিনে কাজটি করে, 12 দিনে কাজ করছে। তাহলে কালাম একা একদিনে কাজ করে নিশ্চয়ই একের 12 অংশ হবে। এরপরে আছে জোসেফ, জোসেফ একা কতদিনে করছে? 15 দিনে। জোসেফ একা করছে 15 দিনে, 15 দিনে কাজটি করে। তাহলে জোসেফ একা একদিনে কাজ করে একের 15 অংশ।
1/15 অংশ। তাহলে এবারে এরা একদিনে একত্রে কত কাজ করছে, তাহলে আমরা লিখব অতএব তিনজনে একসঙ্গে একদিনে মোট কাজ করে, তাহলে এগুলো যোগ করব, 1-এর 10 যোগ 1-এর 12 যোগ 1-এর 15 অংশ। তাহলে দেখো 10, 12 আর 15 লসাগু করে নেব। 2 দিলে 5 দোকানে 10, 6 দোকানে 12, 15 থাকবে। এরপরে দেখো আমরা 3 দিয়ে দেব, 5 থাকবে, 3 দোকানে 6, 3 5 15। এবারে 5 দেব, 5 একে 5, 2, 5 একে 5। তাহলে লসাগুটা কত হলো দেখো, 3 দোকানে 6, 5 6 30, 30 দোকানে 60। তাহলে 60 লসাগু হয়ে গেল। 10 দিয়ে ভাগ করলে 6 10-এ 60, 6 একে 6, 12 দিয়ে ভাগ করলে 5 12 60, 5 একে 5, আর 15 দিয়ে ভাগ করলে 4 15 60, 4 একে 4। তাহলে দেখো 6 4 10 আর 5 15 60। তো আমরা যদি এটা কেটে দিই 4 15 60 সমান সমান 1/4 অংশ। তাহলে ওরা একদিনে একসঙ্গে কাজ করছে 1/4 অংশ, কিন্তু ওরা একসঙ্গে কাজ করেছিল, দেখো এখানে বইতে বলা আছে ওরা একসঙ্গে কাজ করেছিল কিন্তু 3 দিন। 3 দিন কাজ করার পরেই কালাম চলে গেছে। তাহলে ওরা 3 দিন যেটা কাজ করেছে সেটা আমরা লিখতে হবে যে অতএব তিনজনে একসঙ্গে 3 দিনে কাজ করে। দেখো একদিনে করছে 1/4 অংশ, তাহলে 3 দিনে করবে, ওর সঙ্গে 3 গুণ করে দেব, সমান সমান 3/4 অংশ কাজ করেছে ওরা। তার মানে অলোক, কালাম আর জোসেফ ওরা 3 দিনে একসঙ্গে মোট কাজ করেছে 3/4 অংশ। তাহলে এবার আমাদের বের করে নিতে হবে যে কাজটির বাকি অংশ কি। আমরা মোট কাজটি ধরে নেব যে কাজটি মোট কত, এক অংশ ধরে নেব। তাহলে আমরা লিখব যে কাজটির বাকি কাজ, মোট কাজটি কত, এক অংশ ধরে নিতে হবে। তাহলে 1 বিয়োগ 3/4 অংশ।
তাহলে দেখো এখানে 4 লসাগু হবে, এখানে তো হর নেই, তাহলে ডাইরেক্ট গুণ করে দেবো 4 একে 4 মাইনাস 4কে 4 দিয়ে ভাগ করলে 1, সেই একটা 3-এর সঙ্গে গুণ করলে 3 একে 3, তাহলে কি হবে 4 থেকে 3 বাদ দিলে 1, আর নিচে আছে 4, তার মানে এই 1-এর 4 অংশ কাজটা বাকি আছে। এরপরে কি বলেছে বইতে, কি বলেছে দেখো, এখানে বইতে বলা আছে, দেখে নাও, বাকি কাজ অলোক জোসেফ কতদিনে করতে পারবে। তার মানে অলোক আর জোসেফের ওরা একদিনে কত করছে আগে আমাদের বের করতে হবে, দেখে নাও। তাহলে অতএব অলোক ও জোসেফ একসঙ্গে একদিনে কাজ করে। দেখো অলোক একদিনে করছিল কত, 1/10 অংশ, আর জোসেফ একদিনে করছিল 1/15 অংশ। তাহলে 10 আর 15 লসাগু করতে হবে, 5 দিলে 5 দুগুণে 10, 3 5 15, তাহলে কত হচ্ছে 5 দুগুণে 10, 3 দশে 30 লসাগু হবে। তাহলে দেখো 10 দিয়ে 30কে ভাগ করলে কত হবে, 10 দিয়ে 30কে ভাগ করলে হবে 3, তাহলে একের সঙ্গে গুণ করলে 3 একে 3, 15 দিয়ে 30কে ভাগ করলে 15 দুগুণে 30, 2 একে 2, তাহলে দেখো 3 আর 2 যোগ করলে 5 আর নিচে 30, এখানে কেটে নিতে পারি 5 6 30, তাহলে 1/6 অংশ। তাহলে আমরা এটা লিখে নিলাম যে 1/6 অংশ কাজ করছে অলোক ও জোসেফ একসঙ্গে একদিনে কাজ করছে 1/6 অংশ। যেহেতু আমাদের এটা সমানুপাত তৈরি করে করতে বলেছে, তাই আমরা এবারে কি করব, একটা সমানুপাত তৈরি করব। দেখো সমস্যাটি হলো কাজ, এখানে অংশ আছে, আর এখানে লিখব সময় দিন। দেখো বলছে 1/6 অংশ কালামা অলোক আর জোসেফ 1/6 অংশ কাজ করছে, 1/6 অংশ কাজ করছে কত একদিনে, তাহলে সময়টা লাগছে ওদের একদিন, আর বাকি আছে কত, দেখো 1/4 অংশ কাজটা বাকি আছে, বাকি কাজ, তাহলে 1/4 অংশ কাজ করতে ওদের কত সময় লাগবে সেটাই আমাদের বের করতে হবে। তাহলে দেখো কাজ যদি বেশি হয় তাহলে সময় বেশি লাগবে, তোমরা নিশ্চয়ই জানো কাজ বেশি হলে সময় বেশি লাগবে, তাহলে এটা বেশি হচ্ছে এটাও বেশি হচ্ছে, তাহলে কি হবে, নিশ্চয়ই সরল সম্পর্ক হবে। তাহলে আমরা এখানে লিখে নেব কাজের সঙ্গে সময়ের কাজের সঙ্গে সময়ের সরল সম্পর্ক আছে, সরল সম্পর্ক আছে। তাহলে অতএব সরল সমানুপাত টি হবে, তাহলে সরল সমানুপাতটি কি হবে? দেখো 1/6 is to 1/4 সমানুপাত, এটা সমানুপাতের চিহ্ন, এখানে 1:, তাহলে নির্ণেয় সময়, তাহলে নির্ণেয় সময়টা আমাদের বের করতে হবে। দেখো এখানে দেখো তোমরা একটা সূত্র জানো, ক্লাস 7-এ ছিল, এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ, অর্থাৎ নির্ণেয় সময় আছে দেখো 4 নম্বর পদে আছে। তো চতুর্থ পদ সমান সমান কী সূত্র আছে, যে দ্বিতীয় পদ ইন্টু প্রথম পদ, দ্বিতীয় পদ ইন্টু তৃতীয় পদ বাই প্রথম পদ, অর্থাৎ দ্বিতীয় পদের সঙ্গে তৃতীয় পদ গুণ করে তার নিচে প্রথম পদ বসাতে হবে। তো দেখো তাহলে অতএব নির্ণেয় সময় সমান প্রথম পদ, এই দ্বিতীয় পদ কি ছিল 1/4 আর তৃতীয় ছিল 1, এর নিচে কে আসবে প্রথম পদ, অর্থাৎ 1/6। তাহলে এই লাইনটা আমরা আরেকটা লাইনে করে নেব। দেখো 1/4 ইন্টু 1, ওয়ানটা নিতে পারো না নিতে পারো, ইন্টু, তাহলে এটা পাশে গেলে কি হবে 6 উপরে চলে যাবে, 1 নিচে চলে আসবে। আমরা যদি এটা 2 দিয়ে কাটি, 2 দুকোণে 4, এটা 3 দুকোণে 6, তাহলে কি হচ্ছে 3-2। তাহলে উপরে বড় আমরা ভাগ করে দেব। দেখো 1 দিলে 2 একে 2, বিয়োগ করলে 1, তাহলে 1 পূর্ণ 1-2 দিনে। তাহলে উত্তরটা আমরা লিখব, অতএব অলোক ও জোসেফ বাকি কাজটি করে 1.1-2 দিনে। তাহলে এটাই হলো উত্তর। সেই সঙ্গে দেখো 8-এর অঙ্কটা কমপ্লিট হয়ে গেল। 9-এরটা দেখো, একটি কাজ মেরি ও ডেভিড একা একা যথাক্রমে 10 দিন ও 15 দিনে করতে পারে। প্রথমে মেরি একা 4 দিন ও পরে ডেভিড একা 5 দিন কাজ করে চলে গেল। তাহলে মারিয়া এসে একা বাকি কাজটি 4 দিনে শেষ করলো। যদি মেরি ডেভিড মারিয়া একসাথে কাজটি করত, তবে কতদিনে কাজটি শেষ করতে পারত? শেষ করতো হিসাব করে লিখি। তাহলে মেরি আর ডেভিড একা একা, মেরি করছে একা 10 দিনে কাজটি কমপ্লিট করছে, আর ডেভিড একা 15 দিনে কাজটি কমপ্লিট করছে। তাহলে মেরি 4 দিন ও ডেভিড 5 দিন কাজ করেছে। আমরা প্রথমে আগে এটাই বের করে নেব যে মেরি 4 দিন ও ডেভিড 5 দিনে মোট কাজ করছে কত, সেটাই বের করে নেব আগে। দেখো তাহলে 9 দাগের অঙ্ক লিখব, মেরি একা 10 দিনে একটি কাজ করে, তাহলে মেরি একা একদিনে কতটা করবে? একটি কাজের একদিনে করবে নিশ্চয়ই 1/10 অংশ, 1/10 অংশ কাজ করবে। মেরি একা 10 দিনে করছে একটি কাজ, তাহলে একদিনে করবে কত? 1/10 অংশ। কিন্তু মেরি একা কতদিন কাজ করেছে? মেরি একা 4 দিন করেছে, 4 দিনে কতটা কাজ করছে বের করে নিতে হবে। তাহলে 4 দিনে কাজ করছে, তাহলে এখানে দেখো 1/10 ইন্টু 4, 2 দিয়ে কাটলে 2 দুগুণে 4, 5 দুগুণে 10 সমান 2/5 অংশ কাজ করছে। এরপরে আছে ডেভিড। ডেভিড একা 15 দিনে একটি কাজ করে, তাহলে ডেভিড একা একদিনে 1/15 অংশ কাজ করবে, কাজ করে 1/15 অংশ কাজ করে। তাহলে ডেভিড একা কিন্তু 5 দিন কাজ করেছে, তাহলে 5 দিনে কত করবে ওটা বের করে নিতে হবে। তাহলে 1/15 ইন্টু 5, তো এই 5 দিয়ে যদি 15 কাটি 3 5 15 সমান 1/3 অংশ কাজ করছে। ধরি সম্পূর্ণ কাজ সমান এক অংশ, সম্পূর্ণ কাজটা এক অংশ ধরে এই অঙ্কগুলো করতে হয়, তাহলে এক অংশ ধরে নিয়েছি। অতএব তাহলে ডেভিড ও মেরি, দেখো মেরি ও ডেভিড কাজ করার পর অবশিষ্ট কাজ সমান সমান, তাহলে মেরি কি করেছে 4 দিনে করছে 2-এর 5 অংশ, আর ডেভিড করেছে 5 দিনে 1-এর 3 অংশ। তাহলে মেরি ও ডেভিড কাজ করার পর অবশিষ্ট কাজ, মানে ওরা দুজন যে একজন 4 দিন আর একজন 5 দিন কাজ করেছে, করার পরে যে কাজটা অবশিষ্ট আছে সেটা আমরা বের করতে গেলে কি করব? দেখো মোট কাজটা আমরা ধরে নিয়েছি এক অংশ, এই এক অংশ থেকে ওরা দুজন যে কাজটা করেছে সেটা যোগ করে বিয়োগ করে দেবো। অর্থাৎ মেরি 4 দিনে একা কাজ করেছে 2-এর 5 অংশ প্লাস আর ডেভিড একা কাজ করেছে 1-এর 3 অংশ। তাহলে আমাদের বাকি অংশ কাজটা বেরিয়ে যাবে। বাকি আছে কতটা, অবশিষ্ট আর বাকি একই কথা। তাহলে 1 বিয়োগ এটা আগে করে নেব, 3 5 15 লসাগু, তাহলে 5 দিয়ে 15কে ভাগ করলে 3 5 15 3, সেই 3টা 2-এর সঙ্গে গুণ করলে 3 দুখানে 6, আর 3 দিয়ে 15কে ভাগ করলে 3 5 15 5 হবে, 5 একে 5। তাহলে 1 বিয়োগ 6-এর 5-এ 11, 11-র নিচে 15। এইবারে দেখো আবার লসাগু করতে হবে, এখানে 15 লসাগু হবে কারণ এর কোনো হর নেই। তাহলে 15 1কে 15 বসে যাবে, মাইনাস 15কে 15 দিয়ে ভাগ করলে 1 হয়, সেই একটা 11-র সঙ্গে গুণ করলে 11 1-এ 11, তাহলে সমান সমান 15 থেকে 11 বাদ দিলে 4, আর নিচে আছে 15। এই 4-এর 15 অংশ কাজটা হচ্ছে অবশিষ্ট আছে, অর্থাৎ এই কাজটা বাকি আছে। এরপরে বইতে বলেছে, দেখো বইতে বলা আছে মারিয়া এসে একা বাকি কাজটা 4 দিনে শেষ করলো, অর্থাৎ যে অবশিষ্ট কাজ, যে বাকি কাজটা, সেটা মারিয়া এসে একা 4 দিনে শেষ করেছে। তাহলে আমরা কথাটা এরকম লিখব যে অতএব মারিয়া একা 4-এর 15 অংশ কাজ করে 4 দিনে, কারণ 4 দিনে এসে শেষ করেছে। তাহলে মারিয়া একা এক অংশ, এক অংশ মানে পুরো কাজটা করবে কতদিনে সেটা উত্তর জানতে চেয়েছে, আগে ওটাই বের করে নেব। তাহলে এক অংশ কাজ করে কি হবে, দেখো 4-এর নিচে 4-এর 15 হবে সমান 4 ইন্টু, তাহলে 15টা উপরে যাবে আর 4টা নিচে চলে আসবে, তাহলে এই 4 এই 4 কেটে গেল, সমান সমান কত হবে 15, 15 দিনে। তাহলে মারিয়া একা যদি একা 15 দিনে কাজ করছে, তাহলে কথাটা তো একদিনে কত করছে সেটা বের করে নিতে হবে। তাহলে লিখব মারিয়া একা 15 দিনে 15 দিনে কাজটি করে, বা একটি কাজ করে, যেমন ইচ্ছা লিখতে পারো। তাহলে অতএব মারিয়া একা একদিনে করবে কত? 1-এর 15 অংশ, নিশ্চয়ই 1-এর 15 অংশ কাজ করবে একদিনে। এইবারে দেখো অঙ্কে বলা আছে যে মেরি, ডেভিড ও মারিয়া একসাথে কাজটি করলে কতদিনে কাজটি শেষ করতে পারবে। তাহলে অতএব তিনজনে একসাথে একদিনে মোট কাজ করে, তাহলে একদিনে কাজ করছে তিনজনে একসঙ্গে কত? দেখো আমরা এখানে বের করে রেখেছি, মারিয়া একদিনে করছে 1-এর 10, ডেভিড একদিনে করছে 1-এর 15, আর এখানে মারিয়া আমরা বের করে নিয়েছি 1-এর 15। তাহলে আমরা লিখবো এখানে দেখো তিনজনে প্রথমে কে আছে? মেরি আছে, তাহলে মেরি করছে কত? 1-এর 10 অংশ। তারপরে ডেভিড, ডেভিড একদিনে করছে 1-এর 15 অংশ, আর মারিয়াও একদিনে করছে 1-এর 15 অংশ। দেখো লসাগুটা এখানে আমরা করে নেব, 10, 15 আর 15। যদি 5 দিয়ে দিই, 5 দুখানে 10, 3 5 15, 3 5 15, এরপরে 3 দেব, 2 থাকবে, 3 একে 3, 3 একে 3, তাহলে 3 5 15, 15 দুখানে 30, 30 লসাগু হলো। তাহলে 10 দিয়ে 30কে ভাগ করলে 3 10-এ 30, তাহলে 3 একে 3, 15 দিয়ে 30কে ভাগ করলে 15 দুখানে 30, 2 একে 2, আবার 15 দিয়ে 30কে ভাগ করলে 15 দুখানে 30, 2 একে 2, তাহলে সমান সমান 3 আর দিয়ে 5 7, তাহলে 7-এর 30 অংশ। তাহলে তিনজনে একত্রে কাজ করে, তিনজনে একসঙ্গে একদিনে কাজ করছে কতটা? 7-এর 30 অংশ। নেক্সট দেখো, এরা তিনজনের সম্পূর্ণ কাজটা করবে কতদিনে, সেটাই আমাদের উত্তর চেয়েছে। তাহলে দেখো অতএব 7-এর 30 অংশ কাজ করে একদিনে, তাহলে এক অংশ মানে সম্পূর্ণ কাজটা, এক অংশ মানে সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ কাজটি করবে নিশ্চয়ই একের নিচে এই 7-এর 30 আসবে, সমান 1 ইন্টু এটা উল্টে যাবে 30-এর 7, তাহলে সমান সমান 30-এর 7 আসবে। তো দেখো উপরে বড় থাকলে কি করতে হয়, ভাগ করে দেবো। তো এটা যদি ভাগ করি 4 সাতে 28, তাহলে 30 থেকে 28 বাদ দিলে 2, তাহলে 2 পূর্ণ 4 পূর্ণ 2-এর 7 দিনে। তাহলে আমরা উত্তরটা এইভাবে লিখব যে অতএব তিনজনে একসাথে 4.2-এর 7 দিনে কাজটি শেষ করবে। তাহলে এটাই উত্তর। এখন 9 দাগের অঙ্কটাও হয়ে গেল। আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো আর মোস্ট ইম্পর্ট্যান্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।